সারা জিন্দেগি তোমার চকিদারির মতন ডিউটি করছি, তোমার চাকরি করছি, জীবনে একটা টাকা বেতন নেই নাই, আজকে আমি বেতন চাই। পাগলা যখন সিজদা করে যায়, এই আজরাইল তুমি আবার যাও, যে আমার আমার পাগলাকে তুমি সম্মান দিয়ে কথা বলো, আমার পাগলাকে সালাম দিবা, আদবের সহিত আমার পাগলার সামনে যায় তুমি দাঁড়ায় কথা বলবা। আজরাইল কয়, না না মাবুদ, আমি আর যাব না, এইবার যদি পাগলা আমাকে ধরতে পারে আমাকে মনে হয় জীবনে বাঁচাবে না। মাবুদ আর আমি যাব না, এইবার যদি পাগলা আমাকে ধরতে পারে গো, পাগলা মনে হয় আমাকে জীবনে বাঁচাবে না। আল্লাহ কয় যাও, পাগলাকে সালাম দে, আদবের সহিত কথা বলবো। এদিকে আজরাইল কয়, না মাবুদ আমি আর যাব না, পাগলার মতলব ভালো না, যে থাবর মারছে আমার দুনাদারি হচ্ছিল না। আল্লাহ কয় না, তুমি পাগলাকে সম্মান দিয়ে কথা বলবো। তাই বাবা, বাংলাদেশের যে অবস্থা, পাগল পাগল অনেক প্রকারের আছে, যারা আসল পাগল, যারা আল্লাহ পাগল, যারা নবী পাগল, যারা পাঞ্জাতন পাগল, আহলে বায়াতের পাগল, তাদের সঙ্গে কেউ পাগলামি করেন না, ধ্বংস হয়ে যাবে। এইদিকেতে পাগলা বেটা ঘরের দরজার মধ্যে সেজদা পড়ে যায়, ওহে আল্লাহ আপনি দয়াময়, সারা দিন দেখে তোমার চকিদারি চাকরি করছি, একটা টাকাও বেতন নেই নাই। হ্যাঁ, পাগলা সেজদাত পড়ে গেল। কয় মাবুদ গো, সারা জিন্দগি তোমার সারা জিন্দগি তোমার চকিদারির মতন ডিউটি করছি, তোমার চাকরি করছি, জীবনে একটা টাকা বেতন নেই নাই, আজকে আমি বেতন চাই। পাগলা যখন সিজদা করে যায়, আরশ কুরসি লৌহ মাহফুজ নহু কলম, এই কিন্তু দরপ্তার গাছ, ইসরাফিল সিংহাসন, সরম নামের আয়না থরথর থরথর করে আরশে আজিম পর্যন্ত, আল্লাহর কুরসি পর্যন্ত থরথর করে কাঁপতাছে। আল্লাহ কয় পাগলা রে, এ পাগলা তুমি তাড়াতাড়ি সিজদা তুলে নাও, আর কিছুক্ষণ যদি তুমি সিজদায় পড়ে থাকো, আর কিছুক্ষণ যদি তুমি সিজদায় পড়ে থাকো, আমার আরশ কুরসি ভাঙ্গে পড়ে যাবে। এ পাগলা সিজদা তুলে নাও, সিজদা তুলে নাও। তখন পাগলা কয় মাবুদ, সারা জিন্দগি তোমার চকিদারি চাকরি করছি, ডিউটি করছি, কোনোদিন বেতন চাই নাই, আজকে আমি সেজদা তুলতে পারি গো, আজকে আমাকে এবার সেজদা তোলার আগে আমার কিছু বেতন দিতে হবে। আস্তে আমার ভাইয়েরা, আল্লাহ কয় পাগল তুমি কি বেতন চাও? আবার পাগলা বলতে আছে মাবুদ গো, বারোটার সময় বিল্লালের জানখানা বাহির করার কথা, বারোটা পার হয়ে গেছে, তুমি যা করো ভালোর জন্য করো। মাবুদ গো, বিল্লালের জান আর কবেজ করা যাবে না, বিল্লালের হায়াত আজকে দিনই শেষ। আমি মাবুদ গো তোমার কাছে আমি দাবি করি, তোমার কাছে আমি বেতন চাই, বিল্লালের হায়াত ফিরিয়ে দাও।
আল্লাহ কয় অসম্ভব, যেটা আমার আমলনামায় খাতায় একবার লেখা পড়ে এটা কোনোদিন খণ্ডাতে পারে না। এ পাগল, কোন কর্মেই কোন ইবাদতের ফলে বিল্লালের আয়ু বাড়ানো যাবে না। এই পৃথিবীর আয়ু নিজে বিল্লালের রিজিক দৌলত শেষ হয়ে গেছে, বিল্লালের খানা পানির রিজিক শেষ, বিল্লালের আজকেই রাত্রি বারোটার সময় তার প্রাণ পাখি বের করতে হবে। পাগলা কয় মাবুদ গো তোমারে জানাই, যদি বিল্লালের হায়াত তুমি না বাড়াইয়া দাও, কথা দিলাম কথা দিলাম এক সেজদাতে তোমার দুনিয়ায় কিয়ামত করব, জীবন গেল সেজদা তুলবেন লয়। আরশ কুরসি থরথর করে কাঁপে, চন্দ্র সূর্য থরথর করে কাঁপে, চন্দ্র সূর্য কমাকুন খুলে পড়বে। চন্দ্র সূর্য আল্লাহর কাছে ফরিয়াদ জানায়, মাবুদ গো তাড়াতাড়ি পাগলাকে সেজদা তুলতে বলো, নইলে আমরা চন্দ্র সূর্য খুলে যাব পড়িয়া। পাহাড় পর্বত আল্লাহর কাছে ফরিয়াদ করে, মাবুদ তাড়াতাড়ি পাগলকে সেজদা তুলতে বলো, নইলে আমি পাহাড় কিন্তু গলে যাব। আল্লাহ কইতাছে পাগলা তুমি সেজদা তোলো, আমার পাহাড় গলে যাবে, আমার চন্দ্র সূর্য গলে পড়বে। পাগলা কয় মাবুদ গো আমি সেজদা তুলবো না, বেল্লালের হায়াত না বাড়ান পর্যন্ত সেজদা তুলবো না।
হ্যাঁ, বাহ বাহ বাহ
পাগলার কথা শুনে আল্লাহ কয় ঠিক আছে ঠিক আছে পাগলা তুমি সেজদা তুলে নাও, বিল্লালের হায়াত আমি একদিন দিলাম বাড়িয়া।
বাহ
পাগলা বলতেছে মাবুদ গো তোমারে জানাই, একদিন হায়াত দিছো, একদিনের তুমি হায়াত দিছো, একশো বছর দিলে তোমাকে কেউ নিষেধ করতো নাই, একদিনের হায়াত আমি পাগলা মানতে পারবো না, আমি সেজদা তুলবো না, এক সেজদাতে তোমার দুনিয়াদারি আমি পাগলা দেব কিয়ামত করিয়া।
হ্যাঁ, বাহ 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 বাহ।
আরে কি বলিবা দুঃখের কথা শোনেন বন্ধুগণ, আল্লাহ কয় একদিন হায়াত দিলাম পাগলা তুমি সেজদা তুলে নাও। সুরবাজা একদিন হায়াত দিলাম পাগলা তুমি সেজদা তুলে নাও। আস্তে পাগলা কয় একদিন হায়াত দিছো, একশো বছর হায়াত দিলে তোমায় কেউ নিষেধ করতো না, একদিন হায়াত এবার আমি পাগলা মানবো না। আল্লাহ কয় দুই দিন দিলাম, পাগলা কয় মানি না, দুইশো বছর দিলে তুমি আল্লাহ তোমাকে কেউ মানা করতো না। আল্লাহ কয় তিন দিন হায়াত দিলাম, পাগলা কয় মানি না, তিনশো বছর দিলে তোমার কম পড়তো না, তিন দিনের হায়াত আমি মানি না। আল্লাহ কয় পাগলারে চার দিন দিলাম, পাগলা কয় আমি মানি না, চারশো বছর হায়াত দিলে তুমি আল্লাহ তোমাকে কেউ নিষেধ করতো না। হ্যাঁ কেমন পাগলা বাবা, যারে বলছো খোদা রাসূল বলা নয় জোদা, ভজন পদের মুর্শিদ ভজ আগে। যারে বলছো খোদা রাসূল বলা নয় জোদা, ভজন পদের মুর্শিদ ভজ আগে, ভজন পদের মন মনসুর হিল্লা যখন আইনুলে পৌঁছিল, এক বিন্দু রূপ সে নয়ন না হেরিল। আর মনসুর হিল্লা আইনুলে পৌঁছিল, এক বিন্দু রূপ সে নয়ন না হেরিল। কাজী শুলি দিল তবু না নাম ভুলিল, কাজী শুলি দিল তবু না নাম ভুলিল। ওই মতন মধুর ডাক গো আগে গো, ওই মতন প্রেমের ডাক গো আগে। আর যারে বলছো গো, আর গৃহস্থরা যেমন হাঁস মুরগি পোষে, হাঁস হাঁস করে ডাকিলে কি কাছেতে আসে। গৃহস্থরা যেমন হাঁস মুরগি পোষে, হাঁস হাঁস করে ডাকিলে কি কাছেতে আসে। যদি বলি তৈ তৈ কাছেতে আসে ওই, যদি বলি যদি বলি তৈ তৈ কাছেতে আসে ওই, ওই মতন ভাবের ডাক সি গো আগে গো, ওই মতন ভাবের ডাক সি গো আগে। যারে বলছো খোদা রাসুল বলা নয় গোদা। আর স্বামী স্ত্রী দুইজনাতে এক সম্পর্ক থাকে, তাই বলে কি ওরে মুকা স্বামী কয়া ডাকে। আর স্বামী স্ত্রী দুইজনাতে এক সম্পর্ক থাকে, তাই বলে কি রে বোকা স্বামী কইরা ডাকে, আর কেউ বলে কই গেলি, কেউ বলে শুনছনি, কেউ বলে কেউ বলে কই গেলি, কেউ বলে শুনছনি, ওই মতন প্রেমের ডাক শিখো আগে। তারে বলছো খোদা রাসুল বলা নয় জোদা, ভজন পদের মুর্শিদ ভজ আগে গো, ভজন পদের মুর্শিদ ভজ।